ভিডিও বানাই, হ্যাঁ ভিডিও বানাই, ভিডিও। মাগো কি গায়ে দিছে মাজনে, দুদিনরে নষ্ট হয়ে যায়, দুদিনরে এইটা হয়ে যায়, দুদিনরে এইটা হয়ে যায়। নতুন গাড়ি চালাইবো, গাড়ি চালাইতাম সব আল্লাহ। মেসি সাহেব ইয়ো গাড়িটা কি তো হয়েছে কোথায় সানসাই গাড়িটাতে খালি ডিস্টার্ব দেয়, খালি ডিস্টার্ব দেয়।
কি তো কি হয়েছে এটা?
সান না, শুধু সান না, গাড়িটা চালাই কোনো শান্তি আইতেছি না, বুঝিনি?
এটা কি কি আড় না না কিতে না ফিকা বানা আড় না ফিকা বানি ফিকা বানি ফিকা বাড় না গে
আড়ে না, আড়ে না, আড়ে না, হ্যাঁ ঠিক আছে বল, আড়ে না, আড়ে না, আড়ে না, খরখর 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 করে এটা।
খর করা খর করা গে।
হ্যাঁ হ্যাঁ সানসাই কই, সানসাই কই, সানসাই।
ও এটা তো সমস্যা।
কিটা হয়েছে সমস্যা কিটা?
এটা ওই ফুটবল খুলতে হইব,
ও অন
ফুটবল খুলতে ফুটবল আপনার ওই কাঁটা আছে না, বড় কাঁটা ছোট কাঁটা বাইন গেছে, ফুটবল হিন্দি তো বাইন গেছে গা, ওই সিং টুরে উঠে গেছে।
হ্যাঁ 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 ও কিন্তু ভাঙি গেছে কেন?
হ্যাঁ
ও তখন ইয়া করছে কয়টা লাগবে, কত লাগবে?
ইয়া গায়ে বানি।
বাড়ি
হ্যাঁ এটা নিয়ে না মিস্ত্রি খরচ টরচ লয় ব্যাগ মিলাই আড়াই হাজার টাকা আইব, আড়াই হাজার টাকা আইব,
আড়াই হাজার টাকা। ইয়া করি কেন, ওই আমি মাহাজনের ফোন দিয়ে বুঝিনি, আমি তিন হাজার টাকা কথা কই দিয়ে ইয়ো আচ্ছা কদিন গাড়িটা দিয়ে ডিস্টার্ব দেয়, কথা বুঝিনি, একটা ইনকাম হয় না,
তিন হাজার টাকা। আর তিন হাজার টাকা কারে কইতাম আমি,
কোম্পানির কবি না রে,
মানে কানে কামাইবো আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা কোম্পানি কইতাম, পাঁচশো টাকা
তিন হাজার টাকা কইেন, তাই ওসিলা পাঁচশো টাকা খরচ খরচ কমাইব বুঝছেন?
পাঁচশো টাকা নিতেন কেন ভাই? আয় হাইতাম না আই ভাই, খরচগার লোক এসে না টু ডে মা দি আর নমাজ মা হই আমি হাইতাম সুবিধা করতাম ভাই।
ইয়ো কইেন, ইয়ো
এটা হাত
ইয়ো কইেন কইেন আজ কদিন ইনকাম হয় না, কথা বুঝেননি, এটা নষ্ট হয়ে যায়, হুদও নষ্ট হয়ে যায়, হুদও নষ্ট হয়ে যায়।
ভাই ভাই এটা হাত দ্বারা হইতো। আচ্ছা আর মাজন কোন আয়তো কোন মাজন ফোন দেন, ফোন দিয়ে আয়তো কোন
আচ্ছা আমি ফোন দিয়ে মাজনের ফোন দিয়ে। হ্যালো মাজন সাহেব, ওই গাড়িটা খাওয়াই গেছে বুঝেননি, ফোন মেস্তুরি কাছে তিন হাজার টাকা লাগবো,
মেয়েরা আয়তো কোন
আনে তাতে আইয়েন। আচ্ছা আইয়েন।
এখানে তাহলে গাড়িটা দিয়ে হাগলে হুন মারছে। আজকে এটা কালকে এইটা, আজকে ফুটবল নাই কালকে ওই চাক্কা চলে না, ওরুকা পাঞ্চার হয়েছে একটা তুমি একটা। মিস্ত্রি সাহেব আয়, কি অবস্থা আছেন নি ভালো?
সবাই পারি আয় আসতে ভালো।
ওরে ওরে সাইকুলে না রে।
আয় কি অবস্থা?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। কি রে
ইয়া গায়ে আনের আনে নি গায়ে?
গায়ে তো হাত। হ্যাঁ কি তো হয়েছে এটা?
ও এটা তো ওই ডিফেন্সের মারি গেছে, ডিফেন্সের ওই ডিফেন্সের ফুটবল আছে না, ফুটবলের ভিতরে আপনার ওই কাঁড়া মাড়া আছে না, কাঁড়া মাড়াটি ভাঙ গেছে গা।
ডিফেন্সের, হ্যাঁ ফুটবল। হুম
কারণ এটি তো নতুন করে লাগাইতে হইব, দেখ কিছু লাগাইতে হইব, আপনার প্রায় যেন বহুত টাকা খরচা আইব।
কত আইব?
কত আইব বলতে আপনার এই ড্রাইভার নাকি আপনার কে আর পরিচিত নাকি আপনার
একে ড্রাইভার এ বাড়ির আশেপাশে।
বাইরে আশেপাশে কেন? আচ্ছা আচ্ছা, আপনি দিকে আপনি খান, তার সব খান। ওই ফুটবল আছে না, এটা বিচ্ছে কান্ডা মান্ডা এটি আছে না, ভালো লাগবে।
হুম,
অন ইউনো টিয়া আইব আপনার আড়াই হাজার টিয়া বুঝছেন কামটা বুঝ। আমার ড্রাইভারে কয় তিন হাজার টাকা করতে মানে আমার বাইরে আর দ্বারা হচ্ছে না, কথা বুঝছেন না। আমি এসব সুদের এটি আটটা পছন্দ হয় না। আমার ড্রাইভারে কয় তিন হাজার টাকা করতাম, আমার এটা এলাম আপনি কইছে আয় তিন বলি আর না ভাই পরিচিত লোক।
দেখি ড্রাইভার কইছে।
হ্যাঁ ড্রাইভারে কইছে, ড্রাইভারে আমি তিন হাজার টাকা বেলা করছে। আমি ড্রাইভার লগে আমি ড্রাইভারও জিজ্ঞান আর কাম করাটা অনেক কথা কাম মাল ডালানি
ইয়া গায়ের কাম করাতে কত লাগে?
তিন হাজার টাকা লাগে।
মিস্ত্রি গেল আড়াই হাজার টাকা, পাঁচশো টাকা তুই কিতা করবি? এখন কদিন তুই করস কি তোর কাছে গাই আনতি কি আগে ঠকজি নাই? কি দেখ কথা কথা তুই এদিকে রানস কিনলে
আরে কিটা কই
এরম আর কদিন খাইছ?
ইয়ো আর খাইনো খাইনো আজ ওই গাড়ি আন বুঝিননি বেশি ডিস্টার্ব দেয়, এলাই মনে করছি তিন হাজার টাকা
হ্যাঁ তুই আর গায়ে ঠিক করতে তিন হাজার টাকা লাগে, মিস্ত্রি কাছে আড়াই হাজার টাকা, অন পাঁচশো টাকা।
তিন হাজার টাকা লাগে।
এটা কদিন ধরে চলে এটা?
ইয়ো না মানুষ।
হ্যাঁ মিস্ত্রি আর পরিচিত হন না চাইছে যে এ হাতে আরেক কথা কইছে এরকম তো আমি তো অন্য বাইরে জায়গায় করাই, তুই নিজে করাস। পাঁচ টাকার কাম কেন দশ টাকা দিয়ে যায়? হ্যাঁ তাই তুই চাবি দে, তুই আর গায়ে লাগবেন, তুই বারো যা যা হালার ফালা একদিন তোর তোরটা একটু ড্রাইভার হয়েছে হারাম জাদা হলো। আচ্ছা তাই বল, তুই কামিটা কর, এটা আমি বুঝবো।
কাম করতেন নি।
হ্যাঁ কর।
আচ্ছা ঠিক আছে, আপনি মাল মাল ঠিক দেন, আমি কাম করি।
আচ্ছা মালার টিয়া দিয়ে ধর চাবি ল। কত এই আম কত দিলে সারিব?
আপনি দুই হাজার দিতেন
আচ্ছা দুই হাজার টিয়া দিয়ে ধর, টিয়া রাখ।
সব দেন।
হ্যাঁ আচ্ছা সুন্দর করে করিস।
ঠিক আছে, আপনি যান। হ্যাঁ যান। আচ্ছা করি।
আর বালা তো নোকে ড্রাইভার চাইস এই হালা এই হারাম দাদার মতো মাল চাইছে।
আচ্ছা ঠিক আছে, ওকে সাই ভাই ভালো স্যার।
আচ্ছা।